ট্রফির স্বপ্নটা এখন আর কেবল একটি ছবি নয়, এটা কার্লো আনচেলত্তির কাজের সূচি। তার নিচে লেখা প্রতিটি সিদ্ধান্ত, প্রত্যেক অনুশীলন সেশন, এমনকি মাঠে ছাড়াও তার রাতের ঘুমও। 19 জুলাই মেটলাইফে উইনিং ফুটবল নয়, ইতিহাস ফেরানোর স্বপ্ন। কার্লো আনচেলত্তি একজন কোচ যিনি ক্লাব ফুটবলকে ইতিহাসে পরিণত করেছেন, এখন ব্রাজিলে নড়ে চড়ে বসে আছেন। প্রীতি ম্যাচের ফলাফলগুলো তাকে কম চিন্তিত করে। তার মস্তিষ্ক এখনও পুরোপুরি 2026 বিশ্বকাপের ভেন্যু, প্রতিদ্বন্দ্বী দলের কন্ডিশন এবং টুর্নামেন্টের নতুন বিস্তৃত রূপে কিভাবে সেলেসাওকে সাজাতে হবে সেই হিসাবেই ব্যস্ত। এই পরিকল্পনা শুধু টেকটিক্যাল নয়, এটা রিক্রুটিং, রেস্ট, ভ্রমণ, কন্ডিশনিং এবং মানসিক প্রস্তুতির এক জটিল ম্যাট্রিক্স। কেন প্রীতি ম্যাচের ফল এতটা গুরুত্বপূর্ণ নয়? প্রীতি ম্যাচ, বিশেষত জাপানের মতো দল থেকে পরাজয়, মনোযোগ নষ্ট করে না, বরং শাসন করে। আনচেলত্তি জানেন, প্রীতি ম্যাচে আপনি কিছুকে পরীক্ষা করেন, প্রতিপক্ষের শক্তি, দুর্বলতা, নতুন ধারণা, খেলোয়াড়দের মানসিক স্থিতি। টোকিওতে জাপানের কাছে 3-2 হার হলো এক নির্দেশক, সিস্টেমের দুর্বলতা, স্ট্যামিনা বা ম্যাচের মধ্যবর্তী সিদ্ধান্তে ঘাটতি। কিন্তু এটি অনুশীলনের কাঁচামাল। আনচেলত্তির কাজ হচ্ছে তা বিশ্লেষণ করে 2026-এর বড় চিত্রে ঢুকিয়ে দেয়া। 48 দলের বিশ্বকাপ, দাগ কাটার সুযোগ না চ্যালেঞ্জ? 2026 বিশ্বকাপ 48 দলের মেগা ফরম্যাটে হচ্ছে। রাউন্ড 1 থেকে সিদ্ধান্তগুলো বদলে দিয়েছে। ফিক্সচার, বিশ্রাম দিন, গ্রুপ স্টেজ, রাউন্ড ডিফারেন্স সবকিছু নতুন করে তৈরি হবে। আনচেলত্তি এখানে সুযোগ দেখেন, বেশি দল মানে ভিন্ন ধরনের প্রতিপক্ষ, কখনো শক্ত দল, কখনো আউটসাইডার। এগুলোর জন্যই মানসিক প্রস্তুতি ও স্কোয়াড রোটেশনের কৌশল নির্ধারণ করতে হবে। তবে একই সময় বেশি ম্যাচ মানে ক্লান্তি, বেশি ভ্রমণ এবং ছোট দেশগুলোতে উচ্চ তাপমাত্রা ও আর্দ্রতার ঝুঁকি, সেগুলো নিয়েও পরিকল্পনা জরুরি। এবার আসি ভেন্যু বিশ্লেষণ, মেটলাইফ ও লজিস্টিক্স। ফাইনালটি ভেন্যু মেটলাইফ স্টেডিয়াম, নিউ জার্সি। এটি কেবল একটি স্টেডিয়াম নয়, এটি একটি লজিস্টিক্যাল চ্যালেঞ্জও। মাঠের তাপমাত্রা, পরিবহন, প্রশিক্ষণ সুবিধা এবং ফ্যান অবকাঠামো, এইসব ফ্যাক্টর গেম ডে এর আগেই নির্ধারণ করে দেয় একটি দলের মানসিক ও শারীরিক প্রস্তুতির রেঞ্জ। আনচেলত্তি জানবেন, ভেন্যু ভিত্তিক পরিকল্পনা মানে ম্যাচ ক্যালেন্ডারের নিরিখে রোটেশন, কন্ডিশনিং সেশনের স্টেবিলিটি বনাম রিস্ক টেকিং, সেশনের সময়সূচি এবং পুনরুদ্ধারের কৌশল ঠিক করে নেওয়া। এখানে আগাম প্রস্তুতি তাকে একটি বড় সুবিধা দেবে। স্টেবিলিটি বনাম রিস্ক টেকিং, আনচেলত্তির দুই মুখী প্ল্যান। একজন বড় টুর্নামেন্টে জয়লাভ করতে হলে সংযম ও সাহস দুটি সমান গুরুত্বপূর্ণ।
আনচেলত্তির অতীত দেখলে বোঝা যায়, তিনি যখন বড় কাজ করেছেন তখন সিস্টেম বেসড স্টেবিলিটি রেখেছেন, কিন্তু প্রয়োজন অনুসারে আগুন ঝরার রিস্কও নিয়েছেন। ব্রাজিলের মতো জাতীয় দলে তিনি এখন আছেন। খেলোয়াড়দের ব্যক্তি দক্ষতাকে টিম ফর্মে বাজাতে শেখাতে হবে, সেই সঙ্গে স্ট্র্যাটেজিক রিস্ক নিতে হবে যখন সেলেসাও আক্রমণে যেতে চায়। এই ব্যালেন্সই হবে তার প্রকৃত পরীক্ষা। মানসিক প্রস্তুতি সেলেসাওয়ের ফোকাস ফ্যাক্টর। ব্রাজিলের ইতিহাস পেলে, রোমারিও, রোনালদো থেকে নেইমার, এই ঐতিহ্যই এক চাপও সৃষ্টি করে। আনচেলত্তির বড় কাজ হচ্ছে খেলোয়াড়দের সেই ঐতিহাসিক প্রত্যাশার ওজন থেকে মুক্ত করা এবং একটি হালকা কেন্দ্রীয় মনসত্তা তৈরি করা। আমরা কেবল জয়লাভ করব থেকে এগিয়ে এনে প্রতিটি ম্যাচকে কৌশলগতভাবে জয়লাভ করব, এটাই নতুন মেসেজ। মানসিক কোচিং, ম্যাচ রিভিউ সেশন এবং ছোট মহৎ লক্ষ্য স্থাপন, এসবই হবে তার টুলবক্সের কেন্দ্র। শেষ কথা, ট্রফি কি শুধুই বসের স্বপ্ন নাকি জাতির দাবিও? আনচেলত্তির কথা স্পষ্ট, তিনি ব্রাজিলকে ট্রফি এনে দিতে চান, এটাই তার একমাত্র স্বপ্ন। কিন্তু বিশ্লেষক হিসেবে বলা যায়, স্বপ্নটা শুধুই বুধগত নয়, এটা বাস্তবায়নযোগ্য যদি প্রতিটি স্তরে কড়া পরিকল্পনা থাকে এবং খেলোয়াড়রা সেই পরিকল্পনায় বিশ্বাস করে। আনচেলত্তির সুযোগ আছে, একজন অভিজ্ঞ টেকটিশিয়ান হিসেবে তিনি এই জটিল মিশনকে বাস্তবে রূপ দিতে পারলে 19 জুলাই মেট লাইফে কেবল একটি ট্রফি উঁচিয়ে ধরা হবে না, ব্রাজিলীয় ফুটবলের একটি নতুন অধ্যায়ের সূচনা হবে। আনচেলত্তির এই ডিসিশনটি আপনি কিভাবে দেখছেন এবং ব্রাজিল কি আদৌ 2026 বিশ্বকাপ ঘরে তুলতে পারবে কিনা সেটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।